আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আমরা ঈদে গ্রামের বাড়িতে এসেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রামের বাড়ির রাস্তা। তো গ্রামের বাড়িতে সবসময় এরকমই গাছপালা, জঙ্গল, সবসময় সবুজে ঘেরাই থাকে। গ্রামের বাড়িতে অনেক সুন্দর লাগে ঘুরতে গেলে। রাস্তাঘাট আর ফলের মৌসুমে তো সকল রকমের ফল গ্রামের বাড়িতে পাওয়া যায়। তো আমরা যখন এখানে গ্রামের বাড়িতে এসেছি, গ্রামের বাড়িতে গ্রামের বাড়িতে যেরকম আম, কাঁঠাল, কলা, সব কিছুই ফলের গাছ আছে, জাম, তো পুকুর, সব কিছু মিলে অনেক সুন্দর লাগে। শহরে অনেক দিন ধরে শহরে থেকে থেকে তারপর যখন গ্রামের বাড়িতে যাই তখন কিন্তু পরিবেশটা অনেক সুন্দর লাগে। আর আমরা এখন গ্রামের বাড়িতেই আছি।
মোর নানার মাইয়ার বিয়া।
তো গ্রামের বাড়ির পরিবেশটা একটু আপনাদেরকে দেখাচ্ছি শেয়ার করে।
বুঝলো? তোর কে হয়? যেমন ভাই। দাদু।
এটা আমাদের পুকুর, আর পুকুরের চারপাশে কলা বাগান, কলা গাছ, কাঁঠালের গাছ, তালের গাছ, তারপরে ডাবের গাছ, এগুলো সবই আছে। আর বাড়ির পাশে তো অনেক রকমের সবজি আছে, তরকারি খাওয়ার কলা, সব মিলিয়ে গ্রামের বাড়িটার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। যাদের গ্রামে বাড়ি আছে বা গ্রামে কোনো আত্মীয় স্বজন আছে, শহর থেকে যখন গ্রামের বাড়িতে ঘুরতে বেড়াতে যাওয়া যায় তখন কিন্তু অনেক সুন্দর লাগে, ভালো লাগে, মনটা ফ্রেশ থাকে। আপনাদের যাদের এরকম আত্মীয় স্বজনের বাড়ি আছে বা নিজের বাড়ি আছে তারা অবশ্যই যাবেন। আর ফলের সময় গেলে তো ফল খেতে খেতে অস্থির, কোন ফল খাবেন কখন খাবেন ভেবেই পাবেন না, এরকম অবস্থা।
তো এরকম পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন যে এরকম পরিবেশটা কাদের ভালো লাগে। আমি আর আমার বিশ্বাস যে গ্রামে যদি বাড়ি থেকে থাকে সে পরিবেশটা কিন্তু আসলে সবারই ভালো লাগবে। গ্রামের ঘর বাড়ি অতটা উন্নত যদি নাও হয়, তাও কিন্তু সবারই ভালো লাগে বেড়াতে। সবাই অন্তত ছুটির সময়, ঈদের সময় সবারই মন চায় গ্রামের বাড়িতে একটু বেড়ানোর জন্যে। গ্রামে আসলে কি নেই কি নেই সেটা বলা যাবে না, সব কিছুই আছে। আর যাদের যাদের গ্রামের বাড়িতে বা গ্রামে কোনো আত্মীয় স্বজন নেই, সবার জন্য দাওয়াত রইল, চলে আসবেন আমাদের গ্রামের বাড়িতে বেড়ানোর জন্যে। আমরা আছি এখন গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে অবশ্য যেরকম ফলের গাছ, আত্মীয় স্বজন সবার সাথে মিলেমিশে একসাথে থাকা যায়। তো অবশ্যই আমি আশা করি গ্রামের বাড়ি সবার ভালো লাগবে।